হিংসা করে ফুল।
মাঝে মধ্যে হাতটাকে একবার।
বাড়ির ছোট
সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে যায়, তবে যেটা পাল্টায় না সেটা হলো তার ভালো ভালো স্মৃতিগুলো। মানুষটি চলে যায়, কিন্তু তার রেখে যাওয়া ভালো মন্দ সুখ দুঃখ সমস্ত স্মৃতিগুলো আজও রয়ে গেছে।
সকাল সকাল তো দেখালাম যে মা ওইদিকে সবজি টবজি কেটে সব পরিষ্কার করছে, আর এদিকে আমি রান্নাটা এগিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে পুরোহিত মশাই চলে এলে আমাকে ওখানে বাড়ির সমস্ত কাজকর্মগুলো মানে ওখানে সাজানো গোজানো যেগুলো ব্যাপার থাকে সেগুলোকে সব করতে হবে। তো সেই কারণে আপাতত আগে রান্নাটা করে নিই।
রান্না আমি মোটামুটি অনেকটাই এগিয়ে নিয়েছি। যেমন দেখুন এখানে ডাল আমার হয়ে গেছে, আর এদিকে আমার চাটনিটাও হয়ে গেছে। সেদিন বাজারে আম পেয়েছিল, তো ভাবলাম আমের চাটনি করি।
ভাজতে দিয়েছি, আর এখানে হচ্ছে বাঁধাকপি। এই সবজিগুলো এগুলো সব টুকটাক করে নিতে হবে। এরপর হবে শাকটা আর পোস্তটা। মোটামুটি রান্নাটা কমপ্লিট যদি করে রাখা যায় তাহলে ওই দিককার কাজটা করে নিতে কি সুবিধা। পনিরের মশলাটা এখানে হয়ে গেছে। পনিরটা সামান্য ভেজে রেখে দিয়েছিলাম, সামান্য মানে সামান্যই। তো এখানে ওই যে মশলা রেডি হয়ে গেছে, এবার পনিরটা দিয়ে দেবো। আমার রেডি হয়ে গেছে, আর ঠিক এরকম কালারটা হয়েছে। যখন খাবে তখন বলবো কেমন কি হয়েছে, তবে আগে বাবাকে নিবেদন করব, তারপরে বাড়ির সবাইকে দেওয়া হবে। কেন কি বাবা পনিরটা আর সয়াবিনের পকোড়াটা ভীষণ ভালোবাসতেন। তো পনিরটা রেডি হয়ে গেছে, এবার করবো সয়াবিনের পকোড়াটা। বাড়ির ছোট বড় সব সদস্য নিজেদের মতো করে টুকটাক কাজে। দিদি এসছে এখানে যে বাবার এই ছবিটা দিদি আবার দেখাও, ঘোরাও।
দেখ ছবিটা হয় কি।
এই যে এটা নিয়ে আসার জন্য এবার দিদি
এটা আমার কাছেই থাকে। এই ছবিটা যখন বাবা তোলে না, বাবা জীবিত কালে, বাবা যখন বেঁচে ছিল তখন এই ছবিটা বাবা এখানে সোফাতে এসে বসেছে। তো বাবাকে আমি বলছি, বাবা তুমি একা ছবি তুলেছো কেন, মা কই? তখন আমাকে বলছে, তোদের মালা মালা দিবি না, মালা দিবি বলেই না আমি তোর মায়ের ছবিটা একসাথে করি নাই। তখন বলেছিল, মানে সেইটাই যে সত্যি হয়ে গেল। সেই ছবি তখনকার ছবি, এটা তো হবে না, এটা তো কুলাবে না।
তাহলে অন্য একটা বের করি।
হুম।
বেদব্যাসায় নমঃ, মহাভারতায় নমঃ, ওম রুচয় নমঃ, এতস্বে গীতাদি ধর্মগ্রন্থে ভো নমঃ।
বেদব্যাসায় নমঃ, মহাভারতায় নমঃ, ওম রুচয়ে নমঃ, এতগন্ধস্য গীতাদি ভো নমঃ।
ডান
আমি মনে মনে করছি এগুলো হয়ে যাবে নাকি।
ভোজুকে দইটা দিল না, এভাবে তাকিয়ে তাকিয়ে দইটা দিল।
দইটা দেখছে, শুভ দৃষ্টি করছে দইয়ের সাথে।
ও মুখটা
তোর মা অসুখ বেশি,
দিদি যে খুব সুন্দর ভিডিও বানায় তা নয়, দিদি যে খুব সুন্দর রান্না করে জামাইবাবুকে একদম হাতের মুঠোয় রেখেছে সেটাও নয়, দিদির কিন্তু আরো একটা বিশেষ বিশেষ গুণ আছে।
সেটাও নয়। হ্যাঁ, এ ভাইয়ের বউদের কি যেটা উইক পয়েন্ট সেটা তুলে ধরা। আমি ক্লে নিয়ে খেললি নাই, আমাদের জন্মে ছিল না, আমরা মাটি নিয়ে খেলতাম, জরুরির পাড়ে মাটি নিতাম আর ঢিপে ঢিপে এরকম পুতুল করতাম। পা দেখতে হয়।
দিদি খুব সুন্দর একটা, কই তোমার ফুলটা এত সুন্দর বানালে সেটা কি হলো?
আমার কাকিমা ভেঙে দিয়েছে, আমার সঙ্গে হিংসা করে ফুলগুলো ভেঙে দিল।
এত সুন্দর ফুলটা, সরি বন্ধুরা দিদির ফুলটা দেখাতে পারলাম না, এত সুন্দর একটা ফুল এঁকেছিল, করেছিল হাতে করে, তার প্রমাণ এই যে হাতে সব চিটিয়ে লেগে গেছে।
বন্ধুরা, আমি সবসময় তোমাদেরকে ভালো জিনিসটাই দেখাই, আমার যেটা খারাপ কেন আমি সেটা দেখাবো, আমি সেটা দেখাই না। তো দেখো, আমি এই ফুলটা বানিয়েছিলাম, আমার কাকিমা এও বলছে আমি ক্লে নিয়ে খেলবো, আমিও খেলবো, বলছে এও বলছে আমি খেলবো। আমার ফুলটাকে নিয়ে দেখো
দেখো আমি তো তাও একটু সিস্টেমে আনলাম।
সিস্টেম নার্সারি বাচ্চাগুলো এরকম ফুল করে দেবে। বুড়ো মেয়েটা দাঁত ভেঙে গেছে নি ভাবছে নিজে বাচ্চা ভাবছে।
আর যে বুড়ো মেয়েটা এনেছে তাকে দেখায়, এই যে আমাদের দিদি এনেছে।
আর বলছি যে আনবি আন, লুকিয়ে আন, আমরা মা বেটি থাকতাম না। মা বলছে হ্যাঁ তোরা এসে পড়ে সব ক্লেটা নষ্ট করে দিলি, মায়ের একবারে ভিতরটা ফেটে যাচ্ছে।
কি জ্বালা। এই তোরা
আমি আর আমার মেয়েতে ক্লে নিয়ে খেলছি, ভিতরটা মায়ের ফেটে যাচ্ছে, নিয়ে দেখো ফেটে আবার শুয়ে পড়েছে।
খেলবি, আমি তো জানতাম না, তাহলে তো আরো দুটো প্যাকেট দিতাম অর্ডার।
হ্যাঁ
আমি দেখ ভিডিওটা আমি নেবো, তোকে দেবো না।
হ্যাঁ, তুই যে খেলবি আমি তো জানতাম না, তাহলে তো আরো দুটো প্যাকেট
না,
হ্যাঁ
আমি।
আর মা যখনই সময় আসে মা কিন্তু হয় পেপার পড়ে নয় চোখ বুজে দেয়। এই যে তার নমুনা, এই যে মা চোখ বুজে দিয়েছে,
নেবে এটা?
মা হাসছে মাথা তুলে।
আদা ঘুমাবে না, চাপ কাছে।
আমি
হাতে যেটা ভাগ্নি বানিয়েছে, এই যে এই যে
এগুলোকে এখানে চিটিয়ে দিই, ভালো লাগছে দেখতে। এইগুলো গিলে বানিয়ে একটু বেঁকে গেছে।
এই যে সুন্দর করে সাজিয়েছে।
একটা ভিডিও কর।
আজকে দিদি বেশি কিছু নিয়ে যায় নাই, আগের দিন অনেক কিছু নিয়ে গেছে।
আজকে একটা পেঁপে দিয়েছি।
হ্যাঁ, মাত্র পেঁপে দিলে?
প্যান্ট আর তোর প্যান্ট গুলো দিয়েছে।
ও বাবা,
আমার গাছগুলো মরে গেছে গো, লিচু গাছটা দেখে মরে গেছে।
তুই এত যত্ন করিস তাও মরে গেল।
না, তুমি লাগাবে তবে।
তোর ঘরে যতগুলো প্রাণী রেখেছিস সব মরে গেছে, গরু, কুকুর, বাছুর,
তোর এত যত্ন,
এগুলো তোমার তো, মানে ইয়ে তো
পাখি, ছাগল যা রেখেছিস।
তোর হেভি যত্ন যে।
হবে।
মাঝে মধ্যে হাতটাকে একবার এমনি করে দিচ্ছে, টেনে নিচ্ছে।
গুপ্ত গুপ্ত আলোচনা চলছে, কাউকে জানাবে না। আমাদের দুজনকে একদিকে রেখে দিয়েছে, এটা স্পেশাল আলোচনা।
আর
আমরা দুজনে এইখানে দাঁড়িয়ে আছি, ওইখানে শুধু দিদি
ছোট,
এ পা ফাঁক করে বস। না না,
দুদিকে পা করে বললে সুবিধা হচ্ছে আমাদের।
এইভাবেই বসে সবসময়।
আসি।
হ্যাঁ টাটা।
তুমি সবাই যাবো, তুই রান্না করে রাখবি।
<laughs>
বলছি সবাই যাবো, তুই রান্না করে রাখবি।